হ্যালো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনুতে রয়েছে দেখো, করেছি বেগুন পোড়া। বেগুন পোড়া করেছি আজকে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এটাকে মেখেছি। বেগুন পোড়াটা মানে এইভাবে মাখলেও ভাল লাগে, আবার পেঁয়াজ দিয়ে মাখলেও ভাল লাগে, ধনে পাতা দিয়ে। আজকে আমি সিম্পলভাবেই মেখেছি এই বেগুন পোড়াটাকে। আর করেছি এই দেখো মটরশুঁটি ধনে পাতা একসঙ্গে বেটেছি। মটরশুঁটি আর ধনের পাতা তোমরা একসঙ্গে কে কে খাও কমেন্ট করো। এর ভিতরে আমি কিভাবে বেটেছি দেখো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার রসুন একসঙ্গে ভেজে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেজে নিয়ে তার ভিতরে ধনের পাতা আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটি আর ধনের পাতা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি মিক্সি মেশিনে পেস্ট করে সর্ষের তেল দিয়ে মাখো মাখো করে ভাতের ইসের ভাতের হাঁড়ির ভিতর বসিয়ে রেখেছি। এই দেখো চারিকোনা দিয়ে কীভাবে তেল ছেড়ে দিয়েছে, আর তেল তেল করে এইটে এইভাবে মাখলে ভীষণ সুন্দর লাগে খেতে। তোমরা কে কে করেছো কমেন্ট করো, এইভাবে খেয়েছো, আর না করলেও একদিন করে খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগবে। আর করেছি ওই যে সিদ্ধ, অনেক দিন মাঝখানে আমার গ্যাপ হয়ে গেছিলো, আবার সিদ্ধটা করেছি উস্তে পেঁপে সিদ্ধ করে একসঙ্গে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে যে মেখেছি। আর করেছি এই যে মূলো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করেছি। মূলো আর পুঁটি মাছ দিয়ে ভীষণ টেস্ট হয়, ভীষণ টেস্ট। রাঁধুনি ফোড়ন দিয়ে করবে, আবার কেউ কেউ কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো। মাছগুলোকে ভেজে তুলে রাখবে। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তোমার কালো জিরেকে রাঁধুনি যে যাই ফোড়ন দাও না কেন, রাঁধুনিটা দিলে একটা রাঁধুনির ভালো ফ্লেভার আসে। যারা রাঁধুনি খাও না তারা কালো জিরে দেবে। দিয়ে মূলোগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে কতগুলো কাঁচা লঙ্কা ফেলে দেবে। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা গন্ধ বেরোলেই তুমি সামান্য একটু জল দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে মূলোটাকে ভালো করে কষবে। কষতে কষতে দেখবে মূলোটা একদম নরম হয়ে গেছে, তখন পরিমাণ মতো জল ঢেলে দেবে। জল ঢেলে দিলে জলটা ফুটে উঠলে তুমি মাছগুলোকে ঢেলে দিয়ে এই পাঁচ মিনিট ফুটলে তুমি মাছগুলোকে নামিয়ে নেবে। এই তোমার মূলো দিয়ে পুঁটি মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর রয়েছে এই যে সাদা ভাত। সাদা ভাত তো তোমাদের আমি প্রতিদিন দেখাই। এই সাদা ভাত রান্না করে আমি হটপটে রাখি, তার কারণ যাতে ভাতটা বেলা অবধিও, আমাদের খেতে খেতে অনেক বেলা হয় তো, সঙ্গে সঙ্গে ভাতটা হটপটে রেখে দিলে খাওয়ার সময় ভাতটা গরম থাকে, তরকারি একটু ঠান্ডা হয়ে গেল। এখন প্রচণ্ড শীত তো বাইরে। আর রয়েছে এই দেখো আগের দিনের মটর শাক রান্না করেছিলাম, সেই শোল মাছ দিয়ে মাথা দিয়ে সেই মটর শাক রয়েছে। আর পুঁই শাক করেছিলাম কুমড়ো দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সেই পুঁই শাকও রয়েছে। যে পরিমাণ রয়েছে আজকে বার করে ফ্রিজ থেকে গরম করেছি, দুইজনেরই হয়ে যাবে, যে যেটা খায় দুইজনে দুই রকম শাক নিলেই হয়ে যাবে। ওই জন্যে আর শাক কেটেও আজকে পালং শাকের শীষ পালং কেটেও আজকে আর রান্না করিনি, এই জন্যে এই যে ঘরের এইটা শেষ হয়ে যাক। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।